কিছু কিছু মানুষ আছে যদি কলিজা ভুনা করেও দেওয়া হয় তারপরেও বলবে লবণ কম হয়েছে। তাই আজ কলিজা ভুনা করে মানুষকে দিব না, নিজেই খেয়ে ফেলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো একটু দুষ্টামি করলাম যে অনেকগুলো আর কি কলিজা আমার ফ্রিজে জমা হয়েছিল, মুরগির কলিজা। তো সেই কলিজাগুলো চিন্তা করলাম যে এগুলো বের করে তারপরে হচ্ছে আর কি ভুনা করে ফেলি। কলিজাগুলো একটু বেশি টেস্ট হওয়ার জন্য আমি পাটা পোতার মধ্যে যে মশলাগুলো বেটে নিচ্ছি, এখানে আমি দিয়েছিলাম হচ্ছে শুকনা মরিচ, জিরা, ধনিয়া দিয়েছি সাথে। তারপরে হচ্ছে যে মরিচগুলো আমি সুন্দরভাবে বেটে নিচ্ছি। পুরোপুরিভাবে মিশ করে বাটবো না, পুরোপুরিভাবে মিশ করে বাটলে এটা টেস্টেই লাগবে। এখানে সাথে দিয়ে দিলাম আমি আরেকটু হচ্ছে জিরা গুঁড়ো, তারপরে হচ্ছে আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিব। আর আমি যে মশলাটা বেটেছি সেটা একটু আদা বাটা করে রেখেছি। আর এখানে আমি আদা রসুন বাটাও দিয়েছি। তারপরে হচ্ছে যে কলিজাগুলো আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি। তবে হচ্ছে কি কলিজাটা মাখিয়ে একটু সময় মেরিনেট করে রেখে দিলে তারপর ভাজলে অনেকটা মজা হয়। তো আমার বাচ্চারা কখনোই কলিজা খেতে চায় না। ওরা ছোটবেলা থেকে আমি ওদেরকে অনেক চেষ্টা করেছি কলিজা খাওয়ানোর জন্য, কিন্তু ওরা কোনো কলিজা খায় না। যখনই মুরগি আনা হয় আর এমনিতেই যখন আমাদের মুরগির ফার্ম আছে তো ওখান থেকে তো অনেক মুরগি আনা হয়, কলিজাগুলো আমি এইভাবে আর কি রেখে দিই। তারপরে অনেকগুলো করে জমিয়ে মাঝে মধ্যে আর কি এইভাবে কলিজা ভুনা করে খাওয়া হয়। কলিজা খায় না দেখে আমি কলিজা দিয়ে কোনো কলিজা সিঙ্গারাও বানাই না। তো কলিজা সিঙ্গারাটা খেতেও অনেক মজার হয়। মশলাটা মাখিয়ে তারপরে কিছুক্ষণ টাইম রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে এই যে প্যানের মধ্যে তেল দিয়ে তারপরে ভেজে নিচ্ছি। আমি কলিজাটাকে দিয়ে তারপরে হচ্ছে কিছুক্ষণ সময় ঢেকে রান্না করে নিয়েছি। ঢাকনা খুলে সুন্দরভাবে হচ্ছে ভেজে নিব, একটুও যাতে পানি না থাকে। এই যে আমার কলিজাটা রান্না হয়ে গিয়েছে। এভাবে কলিজাটা রান্না করলে অনেক মজার হয়, সত্যি কথা হচ্ছে অনেক মজার হয়। রুটি পরোটার সাথেও খাওয়া যায়, আবার এমনিতে শুধু শুধুও খাওয়া যাবে। একটু সুন্দর দেখা যাওয়ার জন্য আমি এইভাবে হচ্ছে যে পেঁয়াজের রিংগুলো দিয়ে দিয়েছি। যত সুন্দর করে কলিজা রান্না করি না কেন আমার বাচ্চারা কখনোই কলিজা খায় না, আর এই কলিজা আমারই খেতে হয়।